বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আজ এমন খবর এসেছে যা শুধু বাংলাদেশ না, পুরো ক্রিকেট বিশ্বের জন্য এক মহা অশনি সংকেত। আইসিসি, বিসিবি, শ্রীলঙ্কা, আয়ারল্যান্ড সবাই যেন একেবারে এক সুতোয় গাঁথা। এক পক্ষ না খেললে অন্য পক্ষ বিশ্বকাপ খেলবে না। কি হচ্ছে পর্দার আড়ালে? চলুন পুরো ঘটনাটা খোলাসা করি। সম্প্রতি বিসিবির সঙ্গে আইসিসির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল টি-টোয়েন্টি বিশ্বকাপের পূর্ণ ম্যাচ সূচি, নিরাপত্তা, রাজনৈতিক ও কূটনৈতিক বাস্তবতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সব দল নির্ধারিত ম্যাচ খেলবে কিনা। আইসিসি স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, কোনো দল যদি নির্ধারিত ম্যাচ না খেলে তাহলে তার বিশ্বকাপ অংশগ্রহণ করা প্রশ্নবিদ্ধ হবে। এখন আসি আয়ারল্যান্ড ও শ্রীলঙ্কার বিষয়ে। খবর অনুযায়ী এই দুই দল যদি ম্যাচ না খেলতে পারে বা খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে আইসিসির নিয়ম অনুযায়ী যা হবে, তাদের বিশ্বকাপে খেলার সুযোগ বাতিলও করে দিতে পারে। কারণ আইসিসিতে এবার কোনো আংশিক সূচি মানতে রাজি নয়। বিশ্বকাপ মানেই পূর্ণ অংশগ্রহণ, কোনো রাজনৈতিক বা কৌশলগত বয়কট এখানে চলবে না। এখন সবচেয়ে স্পর্শকাতর জায়গায় আসি, বাংলাদেশ। বাংলাদেশ যদি কোনো কারণে বিশ্বকাপে অংশগ্রহণ না করে বা নির্দিষ্ট সবগুলো ম্যাচ না খেলে, পাকিস্তান সরাসরি জানিয়ে দিয়েছে তারাও বিশ্বকাপ খেলতে চায় না। হ্যাঁ, তারা ঠিকই বলেছে এবং আপনি আমি ঠিকই শুনেছি। পাকিস্তানের অবস্থান পরিষ্কার, বাংলাদেশ ছাড়া বিশ্বকাপ হলে সেটি গ্রহণযোগ্য হবে না। এখন প্রশ্ন আসে, বাংলাদেশ কি এতটাই গুরুত্বপূর্ণ? উত্তর হলো হ্যাঁ, কারণ বাংলাদেশ বড় মার্কেট, ব্রডকাস্টিং রেভিনিউ, দর্শক সংখ্যা, উপমহাদেশীয় ক্রিকেট ব্যালেন্স। বাংলাদেশ বাদ পড়লে পুরো বিশ্বকাপের অর্থনৈতিক কাঠামোই নড়ে যাবে। এই কারণে আইসিসি এখন চাপে। একদিকে বাংলাদেশ, অন্যদিকে পাকিস্তান, আবার শ্রীলঙ্কা ও আয়ারল্যান্ডের সবগুলো ম্যাচ খেলা নিয়ে অনিশ্চয়তা। আইসিসি চাইছে সব দল যেন কোনো শর্ত ছাড়া খেলায় নামে, কিন্তু বাস্তবতা হলো ক্রিকেট এখন শুধু খেলা নয়, এটা রাজনীতি, কূটনীতি ও অর্থনীতির একটা মিশ্রণ।
সম্ভাব্য তিনটি দৃশ্যপট বলছি। এক, বাংলাদেশ অংশগ্রহণ নিশ্চিত করলে পাকিস্তানও খেলবে, বিশ্বকাপ স্বাভাবিকভাবেই হবে। দুই, বাংলাদেশ না খেললে পাকিস্তান বয়কট করবে, আইসিসির বড় আর্থিক সংকট দেখা দিবে। তিন, আয়ারল্যান্ড বা শ্রীলঙ্কা পুরো ম্যাচ না খেললে বিশ্বকাপের কাঠামো ভেঙে পড়বে। এখন মূল কথা হলো, সবশেষে টি-টোয়েন্টি বিশ্বকাপ এখন শুধু মাঠের লড়াই নয়, এটি বোর্ডরুমের লড়াই। বাংলাদেশ শুধু অংশগ্রহণকারী দল নয়, বাংলাদেশ এখন নির্ধারকী শক্তি। বাংলাদেশ এই যে ক্রিকেট বিশ্বকাপে খেলতে চাওয়া এবং না চাওয়া এবং মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে যে উপমহাদেশীয় ক্রিকেটের মানচিত্র এবং আইসিসির আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের যে ক্যালেন্ডার, সেটি যে একেবারে এলোমেলো বা উলট পালট করে দিয়েছে, তারই বহিঃপ্রকাশে এই যে একের পর এক বাধা, ঝড়ের মতো একটা আঘাত আসছে টি-টোয়েন্টি বিশ্বকাপের এই আসরে এসে, সেখানে পাকিস্তান, আয়ারল্যান্ড এবং বাংলাদেশ এই তিনটি দেশ, সাথে শ্রীলঙ্কা, এই ঘটনাগুলো ক্রিকেটের সৌন্দর্যকে এবং এই টি-টোয়েন্টি বিশ্বকাপকে সাকসেসফুল করতে কী ধরনের বাধা বিপত্তি আসতে পারে এবং আইসিসি তারা কি পারবে এই সকল সমস্যা এই অল্প কিছুদিনের মধ্যে সমাধান করে সুন্দরভাবে এই বিশ্বকাপটি খেলার মাঠে গড়াতে? প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।